আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ৬ই এপ্রিল ২০২৫, ২৩শে চৈত্র ১৪৩১, ৭ই শাওয়াল ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার মাছ বাজারে। কোন মাছের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি পুরো বাজারটি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আজকে মাছের বাজার দর জানাবো। তো প্রিয় দর্শক, চলুন বসে না থেকে আমরা সরাসরি ডাকবাংলা মাছ বাজার দেখে নিই বাজার দর।
240 দাদা।
কয় কেজি আছে গো দাদা?
5 কেজি 6 কেজি।
5 কেজি 6 কেজি। আর ছোটগুলো?
ছোটগুলো 160 টাকা।
160 টাকা। দাদা, এ তোমার এই রুই মাছ কত করে গো?
রুই মাছ 260 টাকা।
260 টাকা।
260 টাকা।
দাম কি আজকে বেশি গো?
না, কমই আছে।
কমই আছে। দাদা, তোমার তেলাপিয়া কত করে গো?
হ্যাঁ বলেন। এই 150 টাকা কেজি।
150 টাকা কেজি। মানান?
হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কি বেরোচ্ছে?
এই তো, এই তো সেইটা। 150 টাকা কেজি।
এটা কি প্রসাব করে দিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
আর এগুলো কত করে?
এগুলো 170 টাকা।
170।
বাটা মাছ
বাটা 150। এগুলো কত করে? 40 টাকা। দাদা, আজকে কি দাম বেশি না কম?
হিসাবে বেশি আছে।
যে বেশি। মেয়েটা কি মাছ নেবে গো? কত করে যাচ্ছে? হ্যাঁ, পাঙ্গাস কত? 180, 170। আর এই বড় তেলাপিয়া 200 টাকা। দাদা, তোমার এই মাছ কত করে? 150 টাকা কেজি। দাদা, সারা বাজার হেঁটে হেঁটে ঘুরে ঘুরে এলাম, এসে দেখলাম আপনার কাছে একেবারে গুড়ি গুড়ি মাছ। এই গুড়ি গুড়ি মাছ কত করে গো দাদা? 100 টাকা কেজি। এ কি দিয়ে খেতে হয় গো দাদা?
টমেটো দিয়ে খাতে হবে।
টমেটো দিয়ে।
হ্যাঁ, তাছাড়া তো বেশ বানাবে।
এ বাড়ির মানুষ এত গুড়ি গুড়ি মাছ করবে তো?
ও চাচা, এদিকে এসো।
এই মিনার কাপ কত করে গো?
320 টাকা ভাই।
320 টাকা। আর এই যে রুই মাছ?
এটা 260 টাকা।
260 টাকা। ওজন কয়টা KG?
KG KG.
KG KG. এগুলো
এটা 2 কেজি করে।
2 কেজি কত করে?
400 টাকা কেজি।
400 টাকা। আমাকে তো ভিজিয়ে দিল গো।
তাজা মাছের তো ভিজাবে।
তাজা মাঝে তো ভিজা বেড়াই। এই বড়গুলো 480 টাকা, প্রায় 500 টাকা।
ওইগুলো 480 টাকা।
এত টাকা দামের মাছ
এই বাজারে আমি বলে ভাই এত টাকা দামের মাছ আমি তাদের কি আনে দেখান তিনি।
তো বেশি দাম নিচ্ছ
আমরা বেশি দামে কিনি ভাই।
ভাই। কাতলা কত? 380 টাকা। আর আমেরিকান রুই 220। আর এই যে কালকে আমি কি মাছ নিলাম, এই যে এইটা গিলাস কত করে? 280। দাদা আপনার মাছে খাই শুধু কাদা, দাম কত করে? 180 টাকা। ওরা 60 করে বেচছে, আপনি 80 চাচ্ছেন। আছে। দাদা রুই কত?
ওই 340 আর 280 আরে না দুটো মাছ দেখে নেয়।
আর সিলভার? সিলভার কত? ওই যে আপনার হাতের ওইটা কত করে?
এটা 340 টাকা।
340 টাকা।